হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি প্রায় 2 সপ্তাহ পর গাছের পরিচর্যা করছি। কিছুদিন আগে যে ঝড় বৃষ্টি হয়ে গেল, তারপর হচ্ছে টবে নতুন মাটি দিয়েছিলাম। বৃষ্টির পানি পাওয়ার পরে মাটিগুলো এত শক্ত হয়ে গিয়েছে যে গাছ আর পানি শোষণ করতে পারে না। সে কারণে এগুলো পরিচর্যা করছি। অনেক শক্ত হয়েছিল মাটিগুলো। তো একদম সে ভোরবেলা কিছু গাছ পরিচর্যা করেছি, কিছু সকালবেলা, আর কিছু গাছ পরিচর্যা করেছি একদম রাত্রে। মানে 3 স্টেপেই আমি এগুলো পরিষ্কার করেছি, কারণ অনেকগুলো ফুল গাছগুলো আউটডোর যেগুলো ছিল সবগুলোই আমি পরিচর্যা করলাম। আর আরও কিছু আছে সবজি টবজি যেগুলো আছে ওগুলো আবার পরের স্টেপে নেব, আগে এগুলো আমি ঠিক করে নিচ্ছি। আসলে এই গাছের প্রতি একটা মায়া, ভালোবাসা, এটা আপনার মানে অনেক বেশি আকৃষ্ট করে আর কি। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়।
পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তটিনী হিল্লোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। পিককে বা কুঞ্জে কুঞ্জে, পিককে বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়। কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। হ্যালো ভিউয়ার্স, আমি সকালবেলা একদম ফজরের নামাজ পড়ে এক কাপ চা নিয়ে ছাদে গিয়েছি। গিয়ে গাছের গোড়াগুলো পরিচর্যা করে দিয়েছিলাম। দেওয়ার পর এই হাতিয়ারটা আমি ধুয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি যে চা খেয়েছিলাম, এখন যেহেতু গাছের গোড়াটা শুষ্ক হয়ে গেছে, আমি সন্ধ্যায় পানি দিতে দিতে গাছটা হয়তো অসুস্থ হয়ে যেতে পারে, সে কারণে কাপ দিয়ে দুটো গাছের গোড়ায় আমি পানি দিয়ে দিয়েছি। আর এই দেখুন কি পরিমাণ যে শক্ত হয়েছিল, মানে চিন্তাও করা যায় না। আমি এই বাসনটা দিয়ে মানে আলগাই করতে পারছিলাম না, গাছের গোড়ায় একদম শক্ত হয়ে গিয়েছে। পরে অনেক সময় লেগেছে অবশ্য, প্রায় বেশ কিছু সময় নিয়েছে আমি এই কাজগুলো করতে। বৃষ্টির পরে পানি দিয়ে এগুলো মাটিগুলো চাপা হয়ে গিয়েছিল। সবসময় পরিচর্যা করতে হয়, পরিচর্যা না করলে তো আসলে শ্রম না দিলে ভালো ফলটাও তো পাওয়া যায় না।
এখন শীত আসতেছে সামনে, অনেক ধরনের ফুল গাছ আরও লাগাতে হবে, আরও অনেক ফুল গাছ প্রসেস করা হচ্ছে। পুরা ছাদ ভরানো হবে আর কি ফুল দিয়ে, দেখা যাক কি হয়। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন, আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝরেছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিলোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝরছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উত্তরি বায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া, গজল গাওয়া, মৌমাছি বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি, তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া, গজল গাওয়া, মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল বাগিচায়। বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল বাগিচায়। বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন বাগিচায়। বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘোমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল, আজও হায় রিক্ত শাখায় উত্তরী বায় ঝরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরী বায় ঝরছে নিশিদিন, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল, আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা চিরি আসবে বাহিরে, শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন। আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরিবায় ঝরছে নিশিদিন। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। হ্যালো ভিউয়ার্স, আমি এই চাতালের যে গ্যাপটা আছে এখানে লাল শাকের বীজ বুনে দিচ্ছি। এখন মাগরিবের আজান দিচ্ছে, তো দেখি একটু ট্রাই করে কি হয়। আমার খুবই বিশ্বাস যে এই গাছগুলো এখানে হবে। এবং কিছুদিন পর দেখুন গাছগুলো লাল শাক আমার হয়েছে, কিন্তু বৃষ্টির কারণে সব বিচিগুলো ধুয়ে মুছে নিয়ে গেছে, সে কারণে আমি পুরোপুরি শাকটা পাইনি। আর এই দেখুন কত সুন্দর একটা চাঁদ ছিল, এটা 2, 3, 4 দিন আগের চাঁদের ছবি আমি তুলেছিলাম।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা।